আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ দেশে বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। বন্ধুরা চলে আসছি খুবই কম দামে কবুতর দেখানোর জন্য। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা তিনশো টাকা জোড়া, অনলি তিনশো টাকা জোড়ায় কবুতর পেয়ে যাবেন, ফুল রানিং ডিম বাচ্চা করানো। তাছাড়া বন্ধুরা দেখতে পাচ্ছেন খাবার খাওয়ার জন্য কি রকম করতেছে, লুটন কবুতর রয়েছে দুটো বেবি সহকারে, কত জানেন? মাত্র আঠারোশো টাকার মধ্যে। দেখতে পাচ্ছেন ডিম সহকারে গ্রিজেল কবুতর নিতে পারবেন একদম সীমিত দাম। তাছাড়া বন্ধুরা দেখতে পাচ্ছেন ভিডিও কবুতর রয়েছে খুবই কম দামের মধ্যে মাত্র এক হাজার টাকা। তাছাড়া বন্ধুরা দেখতে পাচ্ছেন বেবি সহকারে পেয়ারগুলো রয়েছে, এখানে বেবিগুলো রয়েছে, এখানে বেবিগুলো রয়েছে, অসংখ্য পেয়ার রয়েছে। তো কথা বলার চেষ্টা করবো সবারই জনপ্রিয় খামারি দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে বদরুল আলম ভাইয়ের সাথে। তো এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা খুবই চমৎকার লাহোরি কবুতরগুলো রয়েছে, শার্টিং কবুতরগুলো রয়েছে, তাছাড়া দেখতে পাচ্ছেন রেসার কবুতর রয়েছে ডিম সহকারে, ড্যানিশ কবুতর রয়েছে। তো মেনলি কথা বলার চেষ্টা করবো আলম ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি ভাই। আজকে তো অসংখ্য পিয়ার ভাই, ঘাইমে গেছেন গা ভাই?
জি ভাই, ঘামে গেছি ভাই।
আলহামদুলিল্লাহ আমারও ঘামিয়ে দিচ্ছেন।
জি
বন্ধুরা আজকে কিন্তু পর্যাপ্ত পরিমাণ পোটার রয়েছে, যারা বেবি নিতে চান তিন পেয়ার বেবি রয়েছে, এই যে দেখেন খুবই চমৎকার। দাম কত জানেন? মাত্র তেরোশো, দাম মাত্র পনেরোশো, দাম মাত্র পনেরোশো। যারা একসাথে নেবেন তাদের জন্য পাইকারি দাম। দেখতে পাচ্ছেন পোটার কবুতর রানিং রয়েছে, যারা নিতে চান খুবই কম দামে কিন্তু নিতে পারবেন। তো আলম ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
আল্লাহ পাক রাখছে ভালো।
জি ভাই।
আজকে কি শুরু করলেন ভাই? তিনশো টাকা জোড়া কবুতর দিতেছেন, তারপর রানিং পেয়ার ভাই পাঁচশো টাকা পিস মানুষ দেয়, আপনি তিনশো টাকা জোড়া দিতেছেন।
জি ভাই। জি ভাই, আরো মনে করেন আরো কম থাকলে আমি কমে দেওয়ার চেষ্টা করতাম।
হ্যাঁ, আবার দেখতেছি এক হাজার টাকা জোড়া, আটশো টাকা জোড়া ডিম সহকারে হুমা কবুতর এক হাজার টাকা বেবি সহকারে।
জি জি ভাই।
ভাই কি করতেছেন ভাই, এগুলো বুঝলাম না।
জি
আজকে কত পেয়ার কবুতর আছে ভাই?
ভাই, আজকে তো একশো বিশ পেয়ার আছে ভাই।
একশো বিশ পেয়ার আছে।
জি জি ভাই, আপনি যত দিতে পারেন।
দিবেন কয় পেয়ার ভাই? যত দিতে পারি।
জি জি
আচ্ছা, আমার বন্ধুরাও তো দেখতে হবে তাই না? কারণ দেখা যায় যে বিভিন্ন জায়গায় কারেন্ট থাকে না, কষ্ট করে ভালোভাবে তো পুরো ভিডিওটা দেখতে পারে না তাই না? এই কারণে ভিডিওটা শর্ট করার চেষ্টা করবো বন্ধুরা, সাধ্যের মধ্যে সবটুকু সুখ, ঠিক আছে?
জি ভাই।
তো যাই হোক, আমি চাইবো দামটা কম দিবেন ভাই, ঠিক আছে না?
জি ভাই।
আর আলম ভাই গত সপ্তাহে একলা একলা ভিডিও করে গেছি, কই গেছিলেন?
ভাই দেশের বাড়িতে গেছিলাম, আমার মা অসুস্থ ছিল, ডাক্তার দেখাই আসলাম। এখন আল্লাহর রহমতে মোটামুটি সুস্থ হয়েছে।
আচ্ছা বন্ধুরা, আচ্ছা আলম ভাইয়ের মার জন্য বাবা মার জন্য সবাই দোয়া করবেন বন্ধুরা। আলহামদুলিল্লাহ আলম ভাই যেহেতু কম দামে কবুতরগুলো দিয়ে থাকে, সবাই ওনাকে সাপোর্ট করে, এরকমভাবে সবসময় সাপোর্ট করে যাবেন। আলম ভাই আর কথা একদমই বাড়াবো না, আপনার এখানে আসার ঠিকানা প্লাস ফোন নাম্বারটা বলে দিবেন।
এটা chemical road, Zirabo, Ashulia, Savar, Dhaka. Mobile number zero one seven four nine zero five nine one double seven.
আচ্ছা, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, প্রবাসীরা কিন্তু অনেক রাত্রে ফোন দেয়, সমস্যা আছে?
জি ভাই, কোনো সমস্যা নাই।
আচ্ছা বন্ধুরা সারা রাত কল দিতে পারবেন, কোনো সমস্যা নেই। যারা এখানে আসবেন ঠিকানাটা বলা আছে, যারা কথা বলবেন তার ফোন নাম্বারটা বলা আছে। আলম ভাই শুরু করি ভিডিওটা, ঠিক আছে বন্ধুরা?
ঠিক আছে।
ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন, যার যে পেয়ার ভালো লাগে বাইকে নক করবেন। এগুলো কিন্তু আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশে এগুলো ডেলিভারি নিতে পারেন।
আলম ভাই, এটা কি দেখা যাচ্ছেন ভাই?
এটা ভাই লোটন।
খুবই মায়াবী ফিল করতেছে ভাই। এটা কি ইন্ডিয়ান লুটন?
জি ভাই, লুটে ভাই হান্ড্রেড পার্সেন্ট।
লুটে ভাই, হান্ড্রেড পার্সেন্ট লুটে বন্ধুরা, তাই না বন্ধুরা?
ইমু বা হোয়াটসঅ্যাপে আমার কাছ থেকে দেখে নিতে পারবেন।
ভিডিওটা একটু লেন্দি হওয়ার কারণে আমরা কিন্তু দেখাইতে পারলাম না। যারা নিতে চান অ্যাকচুয়ালি বা লুটানো দেখতে চান তারা কিন্তু ভাই ইমো নাম্বার ভিডিও স্ক্রিনে পেয়ে যাবেন, ইমো নাম্বার নক করবেন, ভিডিও আকারে দেখানো যাবে, লাইভ আকারে। যাই হোক, এটা কি ডিম বাচ্চা করছে ভাই?
এটা ডিম বাচ্চা করানো, এটা বাচ্চা আছে, বাচ্চা দুটো দাও তো, বাচ্চা দুটো দাও, হ্যাঁ দিয়ে দিব, দেখাই দিই।
এটা বাচ্চা আছে, বাচ্চা কি দিবেন নাকি এটার সাথে ভাই? বাচ্চা দিয়ে দিব।
অন্য জায়গায়
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা দুটো বাচ্চা রয়েছে, সেগুলা আলাদা খুপে রয়েছে, সেগুলা আমরা দিয়ে দিব দেখানোর জন্য। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা দুইটা বাচ্চা দেওয়া হয়েছে, খুবই চমৎকার। এদের দুইটা বেবি একদম সেম টু সেম সাইজের মধ্যে, সেম টু সেম।
এই দুইটা অন্য জায়গায় আমি পোস্টারিং করাই রাখছি, বুঝছেন।
হ্যাঁ হ্যাঁ যাই হোক বন্ধুরা, যারা নিতে চান এই দুটো বেবি সহকারে কিন্তু চমৎকার পেয়ারা বাইরের কাছে নিতে পারেন ভাই। এই পেয়ারা কেমন কি দাম পড়বে ভাইজান?
এটা কোনো ভাই যদি না, এটার দাম পড়বে ভাই বেবি সহ দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
বেবি সহকারে দুই হাজার টাকা। দামাদামি চলবে?
দামাদামি এখানে আর করা যাবে না ভাই।
দামাদামি এখানে আর করাই যাবে না বন্ধুরা, দেখতে পাচ্ছেন আঠারোশো টাকা, অনলি আঠারোশো টাকায় বন্ধুরা বেবি সহকারে এই চমৎকার পেয়ারটা কার কাছ থেকে নিতে পারবেন?
আরো দুইশো টাকা ডিসকাউন্ট জান, আঠারোশো টাকা।
মোহাম্মদ আলম ভাইয়ের কাছ থেকে মাত্র আঠারোশো টাকায় ইন্ডিয়ান লুটন দুটো বেবি সহকারে মাত্র আঠারোশো। পাচ্ছেন খুবই খুবই চমৎকার অনলি সেই কাঙ্ক্ষিত তিনশো টাকা দামের কবুতর। যারা নিয়ে পালতে চান তারা কিন্তু আলহামদুলিল্লাহ পালতে পারবেন। আর এটা কি রানিং পেয়ার ভাইজান?
রানিং ভাই, ডিম দিবে ভাই।
ফুল রানিং দেখতে পাচ্ছেন বন্ধুরা, ডিমদের একটা ভাবনা মনে প্রস্তুতি চলতেছে। এটা কি গ্রিবাস না ভাই?
জি ভাই,
গ্রিবাস কবুতর বন্ধুরা, যারা নিয়ে পালতে চান তারা কিন্তু নিয়ে পালতে পারেন। ফুল রানিং, দুই একের মধ্যে ডিম দিয়ে দিবে। দাম কত ভাই? মাত্র তিনশো, অনলি তিনশো টাকা, অনলি তিনশো টাকা এই চমৎকার রানিং পেয়ারটা নিতে পারবে আলম ভাইয়ের কাছ থেকে।
মাত্র তিনশো টাকা।
সবাই তো বন্ধুরা তিনশো টাকা পাঁচশো টাকা পিস দেয়, আলম ভাই দিচ্ছে তিনশো টাকা জোড়া, তারপর রানিং পেয়ার। যারা নিয়ে পালতে চান তারা কিন্তু এই পেয়ারটা নিয়ে পালতে পারবেন। আর আলম ভাইয়ের তো ডেলিভারি দেওয়া যাবে, তাই না?
জি ভাই,
এটা ডেলিভারি করা যাবে বন্ধুরা, কোনো সমস্যা নেই, মাত্র তিনশো। ভাই বন্ডি নেট মার্শাল্লাহ খুবই চমৎকার বন্ধুরা, ইউলো কালার মধ্যে একজোড়া কি দেখতে পাচ্ছেন বন্ডি নেট কবুতর।
জি ভাই,
ভাই এটা রানিং হয়েছে, ডিম বাচ্চা করছে, সামনেটা মনে হয় নর না, আর ওই পিছনে ডানাটা হচ্ছে মাদি।
রানিং ভাই, ডিম বাচ্চা করা। জি ভাই, জি।
এই পেয়ারটা কত ভাইজান?
এটা একটা একদম ভাই দুই হাজার টাকা।
একদম দুই হাজার। দামাদামি দুইশো টাকা হইলো, কম হইলো না ভাই, আর একটু কমাই দেন।
দাম আমাদের কি দুইশো টাকা কম যান ভাই, একদম ষোলোশো টাকা
একদম ষোলোশো, আর একটু কমাই দেন
ভাই। কমের তো শেষ নাই ভাই,
ভাই, কমের শেষ নাই, মায়ের খাওয়ার বয়স নাই, ঠিক আছে? তো এই দামটাই কোন?
একদম ভাই পনেরোশো টাকা।
একদম পনেরোশো। বন্ধুরা আমরা তো ভিডিও করি, দশটা খামার ঘুরি, আমরা তো জানি কোন কবুতর কোন লেভেলের দাম। তারপরে আমি একটু চাকা নাকা একটু মার দিবার চাই যে দামটা একটু কমে কিনা। যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন ইউলো কালার বন্ডিনেট ফুল রানিং ডিম বাচ্চা করানো এই পেয়ারটা নিতে পারবে মাত্র পনেরোশো টাকার মধ্যে, অনলি পনেরোশো টাকা এই পেয়ার। ব্ল্যাক ডায়মন্ড খুবই চমৎকার বন্ধুরা দেখতে পাচ্ছেন তিন পট্টি লাল গিয়ারের মধ্যে একজোড়া ড্যানিশ কবুতর, খুবই চমৎকার।
রানিং জি ভাই,
ভাই এটা কি রানিং হয়েছে, ডিম বাচ্চা করছে?
রানিং ভাই, ডিম বাচ্চা করানো।
এই যে বামেরটা মনে হয় নর না, ডানেরটা মাদি।
জি ভাই, জি।
এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাইজান?
এটা সাড়ে তিন হাজার টাকা আমার চাওয়া দাম।
তিন হাজার পাঁচশো টাকা চাওয়া দাম। সেলের দাম কত ভাই?
সেলের দাম ভাই বত্রিশশো।
বত্রিশশো। তারপরে কত?
তারপর তো কমান যায় না ভাই, একদম সমান সমান ভাই তিন হাজার।
একদম সমান সমান। তারপরে
তারপরে আর কিছু বললেন না ভাই।
তারপরে কিছু বলবোই না, বললে অপমান বোধ করবেন না।
না না,
যাই বন্ধুরা দেখতে পাচ্ছেন তিন পট্টি লাল গিয়ার না হলে নিবেন না, ঠিক আছে? নর্মাদি আলহামদুলিল্লাহ সেম টু সেম। এই যে দেখতে পাচ্ছেন জিরাফ গোলা, এই পেয়ারটা ফুল রানিং নিতে পারবেন একদম এক রেট মাত্র তিন হাজার। একদম পিওর ব্ল্যাক কালার, কোনো জায়গায় মিস পার্কিং ফাটা ফাটা কিচ্ছু পাবেন না, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ, অনলি তিন হাজার টাকায় রানিং পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। গ্রিজেল কবুতর না গ্রিবাস কবুতর কোনটা?
গিরিজেল গিরিজেল
গ্রিজেল কবুতর। এর কি ডিম বাচ্চা? ও ভাই ডিম দেখা যায় ভাই, একটা ডিম পারছে।
হ্যাঁ ডিম আছে ভাই।
কবে পারছে ভাই ডিমটা?
এটা আজকে মানে আর একটা পারবে।
আজকে আরেকটা পারবে, তার মানে এটা পরশু দিন পারছে।
জি জি, নর হয়েছে ভাই ওই যে পিছনেরটা, ওই সামনে যেটা, ওই যে বামে
এটা নর কোনটা মাদি কোনটা ভাইজান? যেটা বামে রয়েছে স্ট্যান্ড দাঁড়ানো, এটা হচ্ছে নর, যেটা হাড়িতে আছে বর্তমানে উপস্থিত এটা হচ্ছে মাদি।
নর।
একটা ডিম পারছে, আরেকটা ডিম আজকে পারবে। কোনো ভাই যদি ডিম সহকারে নিতে চাই দেওয়া যাবে না।
জি জি, একদম ভাই পনেরোশো টাকা।
কেমন কি দাম চাচ্ছেন? একদম পনেরোশো টাকা। তারপরে
তারপরে আর কোনো কিছু নাই ভাই।
আর কোনো কিছু নাই বন্ধুরা। যাই হোক, এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারেন দুইটা ডিম সহকারে মাত্র পনেরোশো টাকার মধ্যে, অনলি পনেরোশো টাকা।
এটা বিউটির বেবি ভাই,
এটা হচ্ছে বিউটি কবুতর বেবি হোয়াইট কালারের মধ্যে, মাশাআল্লাহ খুবই মায়াবী দেখতে ভাই, খুবই চমৎকার। কয় ফেদার হয়ে গেছে ভাই?
এটা দুই তিন ফেদারের, তিন ফেদার।
দুই থেকে তিন ফেদার মাশাআল্লাহ। এই পেয়ারটা কত করে ভাইজান?
এই পেয়ারটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে ভাই একদম ভাই এক হাজার টাকা।
একদম একদম এক হাজার টাকা।
জি
বন্ধুরা দেখতে পাচ্ছেন হোয়াইট কালার বিউটি কবুতর বেবি, দুই থেকে তিন ফেদার অলরেডি হয়ে গেছে, এক ঘরে বেবি মাশাআল্লাহ, দেখতেই বোঝা যায় খুবই চমৎকার লাগতেছে। মাত্র এক হাজার টাকা এই চমৎকার বেবি জোড়াটা বাইরের কাছে নিতে পারবেন অনলি এক হাজার টাকা। যারা পালতে চান নিতে চান তারা কিন্তু পালার জন্য নিতে পারবেন মাত্র এক হাজার টাকার মধ্যে এই পেয়ারটা। দরজা খুলেন না কে ভাই, দরজা খুলে দেখান এটা কি বেবি দেখা যাইতেছে ভাই মাশাআল্লাহ।
জি ভাই,
বন্ধুরা দেখতে পাচ্ছেন রেড চেক কালারের মধ্যে খুবই গাঢ় রেড চেক কালার একটা বেবি রয়েছে। আবার এটা কি রেসার না ভাই?
জি জি, এটা নর, মাদি মাদি।
এই যে ডাক্তার এটা কি নর? ডানের পিছনেটা হচ্ছে মাদি না? এই পেয়ারটা কি বেবি সহকারে দেওয়া যাবে, সিঙ্গেল বেবি না?
হ্যাঁ সিঙ্গেল বেবি ভাই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন বেবিটা অ্যাকচুয়ালি কত বড় হয়ে গেছে মাশাআল্লাহ। যারা নিতে চান তারা কিন্তু এই বেবিটা সহকারে পেয়ারটা নিতে পারেন। ভাই কত বড় জোড়াটা?
জোড়াটা ভাই আমার চাওয়া দাম থাকবে ভাই আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
চাওয়া দাম থাকবে মাত্র আঠারোশো টাকা। দামাদামি চলবে?
দামাদামি কি একদমই ভাই, একদম সতেরোশো, বেবি সহ
একদম কত? একদম সতেরোশো। বেবি সহকারে মাত্র সতেরোশো টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই চমৎকার পেয়ারটা বেবি সহকারে নিতে পারবেন কার কাছ থেকে? আলম ভাইয়ের কাছ থেকে। বেবি সহকারে কিন্তু ডেলিভারি যে কোনো জেলায় নিতে পারবেন। দাম পড়বে কত? মাত্র ভাই সতেরোশো টাকা।
সতেরোশো টাকা।
মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার হোয়াইট কালারের মধ্যে বড় বড় টেলওয়ালা এক জোড়া লক্ষা কবুতর রয়েছে। আলম ভাই এটা কি রানিং হয়েছে ভাই?
রানিং ভাই, ডিম আছে সাথে।
ডিমও আছে কি কন ভাই?
জি ভাই,
বন্ধুরা একটু হ্যাঁ ট্রাই করবো দেখানোর জন্য। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ একটা ডিম পেরে দিচ্ছে ভাই। আটটা ডিম কবে পারবে?
আজকে পারবে।
আজকেই পারবে। কোনো ভাই চাইলে দুইটা ডিম সহকারে পেয়ারটা কি নেওয়া যাবে না?
জি জি
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন আলম ভাই?
ভাই, ছোট্ট করে বললাম একদম ভাই পনেরোশো টাকা ভাই, পনেরোশো ডিম সহকারে।
ছোট্ট করে একদম পনেরোশো ডিম সহকারে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে কিন্তু কোনো দামাদামি তেমন হবে না, ফুল রানিং ডিম বাচ্চা করানো। বর্তমানে একটা ডিম পেরে দিচ্ছে, আরেকটা ডিম পারবে। যারা নিতে চান দুইটা ডিম সহকারে চমৎকার পেয়ারটা নিতে পারবেন অনলি মাত্র পনেরোশো টাকার মতো বাইরের কাছে নিতে পারবেন। বড় ভাই আমরা কিন্তু খুবই চমৎকার ব্লু কালার মধ্যে কি দেখতে পাচ্ছি ভাই, শার্টিং। এখানে কি রয়েছে আবার ডিম রয়েছে মাশাআল্লাহ, একটা দুইটা ডিমই আছে না মাশাআল্লাহ। এই পেয়ারটা কবে, এই পেয়ারটা কত বড় ভাইজান ডিম সহকারে?
ডিম সহকারে কোনো ভাই যদি এটা নেয় তাহলে এটার দাম পড়বে ভাই আঠারোশো টাকা,
ডিম সহকারে এটা নিলে পড়বে মাত্র আঠারোশো টাকা। একটু কমে দেন না ভাই, আলম ভাই মানে কিন্তু কম দাম ভাই, আর একটু কমে দেন, আরো দুশো টাকা, অনলি ষোলোশো টাকা।
মাত্র আঠারোশো ভাই। আরও ভাই দুইশো টাকা কম,
একবার লেবেল করা যায় না ভাই,
ভাই লেবেল করা যায় না, তারপর আমি দুইশো টাকা কমাই দিই
তাই না? বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ এই চমৎকার পেয়ারটা যারা নেবেন দুইটা ডিম সহকারে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন দুটো ডিম রয়েছে ব্লু কালার মধ্যে শার্টিং, মাত্র ষোলোশো টাকায় এই চমৎ পনেরোশো লেভেল, মাত্র পনেরোশো টাকায় নিতে পারবেন ডিম সহকারে এই পেয়ারটা।
ভাই, আরও একশো টাকা কম যান, পনেরোশো লেবেল।
ভাই পুটার মেকপাই পুটার না, আপনি বলছেন যে তিন পেয়ার রানিং মেকপাই পুটার রয়েছে আপনার কাছে।
জি ভাই, জি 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 ভাই,
বন্ধুরা তিনটা পেয়ার কিন্তু আমরা একইভাবে দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন এই পেয়ারটা নরকুন্ডা মাদিকুন্ডা ভাইজান, সামনেরটা কি?
এটা হচ্ছে যে সামনে এটা মাদি।
সামনেরটা মাদি, পিছনেরটা নর। বন্ধুরা একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন পেয়ারটা খুবই চমৎকার। ভাই এই পেয়ারটা কত পড়বে?
এই পেয়ারটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে ভাই একদম তিন হাজার টাকা।
এটা পড়বে বন্ধুরা মাত্র তিন হাজার টাকা। পেয়ারটা দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ নর্মাদি সেম টু সেম বলের মধ্যে ডিম বাচ্চা করানো, মাত্র তিন হাজার টাকা এই চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। আমরা যদি পুটার মধ্যে দ্বিতীয় আরেকটা পেয়ার দেখানোর চেষ্টা করি, এখানেও দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ। ভাই এটা কি রানিং হয়েছে?
এটাও রানিং ভাই।
এটাও রানিং ডিম বাচ্চা করানো না।
জি জি জি, এটার দাম পড়বে একই দাম ভাই।
এই পেয়ারটা কেমন দাম পড়বে? এটাও একই দাম পড়বে।
জি জি
আচ্ছা ঠিক আছে, মানে তিন হাজার টাকা তাই না?
জি জি
তো যাই হোক বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন নিচতলায় আরেকটা পেয়ার রয়েছে পোটার কবুতর। এটা তো ভাই নটটা ভাই একশো একশো ভাই মাশাল্লাহ।
জি ভাই, জি ভাই, সব ওই একই দাম ভাই।
সামনেটা মাদি ডিম বাচ্চা করছে। এই পেয়ারটা কেমন দাম পড়বে ভাইজান? এটাও একই দাম মাত্র,
আর তিন জোড়া যদি ভাই একসাথে কেউ নেয় তাহলে এক হাজার টাকা ডিসকাউন্ট।
তাই না?
জি,
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন তিন পেয়ার আমরা পুটার দেখাইছি, প্রতি জোড়ারই দাম পড়বে মাত্র তিন হাজার টাকা জোড়া, যে পেয়ারে নেন না কেন। আর তিন পেয়ার যে ভাই যে বন্ধু একসাথে নেবেন তাদের জন্য দাম পড়বে আর তিন হাজার করে নয় হাজার আসছে, আট হাজার টাকায় নিতে পারবেন, এক হাজার টাকা কম, ঠিক আছে?
নয় হাজার, নয় হাজার আসে। জি,
আর এক পেয়ার করে নিলে দাম পড়বে মাত্র তিন হাজার টাকা। ফুল রানিং ডিম বাচ্চা করানো তিন পেয়ারই। এটা কি কবুতর?
এটা লাহোরি বেবি ভাই।
এটা লাহোরি কবুতর বেবি।
জি জি
বেবি এত বড় হয় নাকি ভাই?
জি ভাই,
বন্ধুরা দেখেন সাইজটা, আমি তো ভাবছিলাম যে কয়েকবার ডিম বাচ্চা করানো, কিন্তু এখন ভাইজান বলতেছে বেবি। ভাই কয় ফেদার চলতেছে এটা?
এটা তিন চার ফেদার
তিন থেকে চার ফেদার এক করে বেবি।
একবারে ভাই, অবশ্যই ভাই।
নর্মাদি কি হবে ভাই? তবে হালকা কিন্তু একটু লাইট ডিপ কালার আছে, ডানেরটা একদম লাইট কালার বন্ধুরা, আর একটু ডিপ কালার, তবে দুইটা কিন্তু ইয়েলো কালারের মধ্যে।
জি জি
তিন থেকে চার ফেদার চলতেছে না জোড়া বেবি।
জি ভাই, এই পেয়ারটা কোনো ভাই যদি নেয় এটার দাম পড়বে ভাই একদম পনেরোশো টাকা, পনেরোশো ভাই।
এই পেয়ারা কত বড় ভাইজান? একদম পনেরোশো। ভাই বেবির দাম এত আছে নাকি ভাই?
এটা লাহোরি, অরিজিনাল লাহোরি।
অরিজিনাল লাহোরি কবুতর বেবি তিন থেকে চার ফেদার চলতেছে বন্ধুরা তেরোশো, মাত্র তেরোশো টাকায় বন্ধুরা তিন থেকে চার ফেদার চলতেছে লাহোরি কবুতরের এই বেবি জোড়াটা নিতে পারেন মাত্র তেরোশো টাকা।
জি জি ভাই, আরো দুশো টাকা ডিসকাউন্ট যান, তেরোশো
কি করতেছে এরা, কি করতেছে ভাই? স্বপ্ন দেখতেছে নাকি?
ভাই।
হ্যাঁ বেবি আছে তো দুইটা, মানে কি এরকম করতে হবে নাকি গরমের মধ্যে?
বেবি আছে তো দুইটা। হ্যাঁ,
হ্যাঁ, এটা কি কি কবুতর?
বেবির মহব্বত করে খুব।
বেবিরে মহব্বত করে খুব বন্ধুরা দেখতে পাচ্ছেন দুটো বেবি রয়েছে ছোট, এখনো কিন্তু আলহামদুলিল্লাহ চোখ ফুটে নাই, দেখতে পাচ্ছেন। একটু ভালোভাবে লাইটটা ধরেন তো, এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা। বা এটা মূলত কি কবুতর জোড়া? গুল্লা, গুল্লা কবুতর বন্ধুরা, দুইটা বেবি কিন্তু মার্শাল্লাহ এই পেয়ারটার সাথে পেয়ে যাবেন।
জি ভাই।
ভাই কত বড় জোড়াটা?
ভাই এটা যদি কোনো ভাই নেয় বেবি সহ দিয়ে দেবো একদম ভাই এক হাজার টাকা।
এত ছোটো বেবি কি আপনি রাখবেন নাকি?
হ্যাঁ, না না, আমি বেবি রেখে আমার লাভ হবে না, বাঁচান যাবে না।
এত নির্দয় হন কে ভাই? ওইটাই তো হয়তো বলতেছি। যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন বেবি সহকারে এই,
আর দোনোটা ভাই সুইটাল দেখেন, আর কালারটা একবারে একই কালার।
তাই না? তো যাই হোক বন্ধুরা রেড কালার মধ্যে দেখতে পাচ্ছেন চুইটাল রয়েছে, দুটো বেবি রয়েছে, বেবি সহকারে এই পেয়ারটা নিতে পারবেন মাত্র এক হাজার টাকার মধ্যে। ভাই আমার কাছে মনে হয় আর এক দুশো টাকা কমাইলে ভালো হইতো।
না ভাই, এটা এক হাজার টাকা একদম, একদম।
এক হাজার টাকায় একদম বাচ্চা সহকারে বন্ধুরা নিতে পারবেন বাইরের কাছ থেকে। কি লাহোরি?
জি
লাহোরি কবুতর বন্ধুরা দেখতে পাচ্ছেন, যার কালার রয়েছে ব্লু কালার, এটা কি রানিং হয়েছে ভাই?
রানিং ভাই, ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করছে? পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন আজকে?
পেয়ারটা কোনো ভাই যদি নেয় এটার দাম পড়বে ভাই একদম পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো টাকা। দামাদামি দেন না একটু, একদম বাইশশো টাকা।
দামাদামি কি একদম ভাই বাইশশো টাকা।
একবার লেবেল করে দেওয়া যায় না? আমি বলে খালি আমি বলে খালি খামারি করে জ্বালাই, আসলে জ্বালাই ভাই।
লেবেল করা যায় ভাই। আচ্ছা ভাই লেবেলই করে দিলাম যান।
হ্যাঁ অনেক কষ্ট হয়েছে না ভাই? যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন খামারি কিন্তু আমাদেরকে খুব ভালোবাসে। যাই হোক আমি কিছু আবদার করলে ওনারা দেওয়ার চেষ্টা করে। তো এই পেয়ারটা আর কোনো কিন্তু দামাদামি চলবে না। দেখতে পাচ্ছেন ইউসুফের মধ্যে লাহোরি কবুতর ফুল রানিং, ডিম বাচ্চা করানো নিতে পারবেন একদম এক রেট মাত্র দুই হাজার। যারা আগে নক করবেন তারা কিন্তু আগে পাবেন। এই পেয়ারটা সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন মাত্র দুই হাজার টাকার মধ্যে, অনলি দুই হাজার টাকা।
মাদি ভাই,
বন্ধুরা আলম ভাই কিন্তু আগে আমাকে জানাইছে এই চার পিসে মাদি রয়েছে, যারা মাদির কাঙ্গাল রয়েছেন, মাদি খুঁজতেছেন, তারা কিন্তু মাদি কবুতরগুলো সংগ্রহ করতে পারবেন। এখন এখানে কি বিটের কোনটা মাদি রয়েছে আমরা সেগুলো বলার চেষ্টা করবো। ভাই এই যে ব্ল্যাকটা কি ভাই?
ব্ল্যাকটা মাদি,
ব্ল্যাকটা হচ্ছে মাদি কবুতর তো বলছেনই, ব্ল্যাক রেসার কবুতর মাদি, আর হোয়াইটটা
এটা ব্ল্যাক রেসার। হোয়াইট হচ্ছে ভাই, ওটা হচ্ছে যে বাগদাদি
বাগদাদি হুমা কবুতরের মাদি, রানিং মাদি। আর এই যে কষ্টি পাচ্ছেন কেন, এটা
রানিং। এটা ভাই হাই ফ্লাইং তো, যার কারণে এটা কষ্ট বাঁধা হয়েছে।
কষ্টি বাঁধা হয়েছে, এটা হচ্ছে মাদি।
মাদি, এটাও মাদি।
আর এই যে ব্ল্যাক এটা, এটাও মাদি রেসার কবুতরের।
জি জি।
যাই হোক এই মাদিগুলোর প্রাইস কেমন দাম পড়বে ভাই? নাগরিক সবগুলো একসাথে সেল করবেন?
এটা মনে করেন যে আলাদা আলাদা দাম বললে দেয়, যদি একসাথে চার পিস কেউ নেয় তাও নিতে পারবে।
আচ্ছা ঠিক আছে বন্ধুরা, যার যেটা লাগে ভাইকে নক করবেন, ডেলিভারি দেওয়া যাবে ইনশাল্লাহ। ঠিক আছে না ভাই? কি দেখতেছি ভাই, রেড চেকার রেসার না ভাই?
জি ভাই, ডিম বাচ্চা কোনো রানিং পেয়ার ভাই,
মার্শাল্লাহ, এটা কি ডিম বাচ্চা করছে? ডিম বাচ্চা করানো ফুল রানিং পেয়ার, কেমন কি দাম চাচ্ছেন এটা?
এটার দাম পড়বে ভাই একদম কোনো দামাদামি চলবে না, পনেরোশো টাকা।
একদম পনেরোশো টাকা, কোনো দাম দাম চলবেই না বন্ধুরা।
পনেরোশো। জি
ডানেরটা নর, বামেরটা মাদি, ফুল রানিং ডিম বাচ্চা করানো রেড চেক কালারের মধ্যে রেসার কবুতর, অনলি পনেরোশো টাকা। এই চমৎকার রানিং পেয়ারটা বাইরের কাছে নিতে পারবে মাত্র পনেরোশো। বন্ধুরা এখন দেখাবো আপনাদেরকে কিছু বেবি পেয়ার, পোটার কবুতর বেবি, টোটালের তিন পেয়ার বেবি রয়েছে। যারা নিতে চান পাইকারি দামে তারা কিন্তু নিতে পারবেন, এবং যারা খুচরা এক পেয়ার করে নিতে চান, যে পেয়ার ভালো লাগবে সেটাও কিন্তু তারা নিতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ অ্যালমন্ড কালারের মধ্যে পোটার কবুতর এক জোড়া বেবি। আলম ভাই এটা বয়স কেমন হয়েছে ভাইজান?
এটা তিন চার ফেদার।
তিন থেকে চার ফেদার, এক করে বেবি না ভাই?
জি জি।
আমারও যেটা মনে হয় ডানেরটা নর হওয়ার সম্ভাবনা আছে, বামের বামেরটা মাদি, বাকিটা আল্লাহর ইচ্ছা। আলম ভাই দামটা বলে দিবেন।
এটার দাম পড়বে ভাই পনেরোশো টাকা।
এটা দাম পড়বে অনলি পনেরোশো টাকা। বন্ধুরা দেখে রাখেন এই পেয়ারটা তিন থেকে চার ফেদার, আলহামদুলিল্লাহ এক করে বেবি নিতে পারেন মাত্র পনেরোশো টাকার মধ্যে।
পনেরোশো টাকা।
সেম আমি যদি আপনাদেরকে আরেকটা পোটার কবুতর বেবি দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন, এটা কয় ফেদার ভাই?
এটা ওই একই ভাই।
এটা একই ফেদার, এটা একটু হালকা মল্টিং চলতেছে। এই পেয়ারটা কত বড় ভাই?
এই পেয়ারটা পনেরোশো টাকা।
এটা পনেরোশো টাকা চলে না ভাই, ওটা যদি পনেরোশো টাকা চলে এটা চলে না, এটা তেরোশো টাকা।
ভাই দুইশো টাকা কম যান, তেরোশো টাকা।
ঠিক আছে বন্ধুরা দেখে রাখেন। তো কোয়ালিটি হিসাবে কিন্তু দাম। এখানে কিন্তু আপনারা আরেকটা জোড়া দেখতে পাচ্ছেন, এটা কয় পাতার চলতেছে ভাই?
এটা ভাই চার পাঁচ ফেদার।
এটাও চার থেকে পাঁচ পাতার চলতেছে। এই পেয়ারটা কত বড় ভাই?
এটার দাম পড়বে ভাই পনেরোশো টাকা।
এটা পড়বে পনেরোশো টাকা। আচ্ছা, তো দুই পেয়ার আপনার পনেরোশো টাকা জোড়া, এক পেয়ার ছিল তেরোশো টাকা জোড়া।
জি।
তিন পেয়ার কোনো ভাই কোনো বন্ধু যদি একসাথে নিতে চায়, আপনি তাদের জন্য কি করবেন ভাই?
দাম আসে ভাই তেতাল্লিশশো টাকা।
দাম আসে তেতাল্লিশশো টাকা, যারা একসাথে নেবে তাদের জন্য একদম চার হাজার টাকা, তিনশো টাকা মাইনাস।
তেতাল্লিশশো টাকা একদম ভাই চার হাজার টাকা।
ঠিক আছে বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে পোটার কবুতরের পেয়ারটা মাত্র মাত্র এটা পনেরোশো টাকা। এখানে দেখতে পাচ্ছেন আরেকটা পেয়ার মাত্র পনেরোশো টাকা। এখানে দেখতে পাচ্ছেন এটা একটু নিয়ম, এটা দুইশো টাকা কমিয়ে দিচ্ছে ভাইজানে, মাত্র তেরোশো টাকা। ঠিক আছে, যার যেটা ভালো লাগে বাইকে নক করে নিতে পারবেন। আর যারা তিন পেয়ার একসাথে নেবেন তাদের জন্য দাম মাত্র চার হাজার টাকা। পুরোদুরি করতেছে ভাই মিলি কালারের মধ্যে রেসার কবুতর, মিলি বারের মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ।
ভাই মিলি রে স্যার,
এটা কি রানিং হয়েছে ভাই?
রানিং ভাই, ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করছে? কেমন কি দাম চাচ্ছেন আজকে?
এটা যদি কোনো ভাই নেয় তাহলে এটার দাম পড়বে ভাই আঠারোশো টাকা।
একদম আর দামাদামি
একদম না, দামাদামি বলতে ভাই ষোলোশো টাকা একদম।
ষোলোশো, তারপরে মনে হয় দামাদামি চলবে আমার যেটা মনে হয়।
জি ভাই একদম পনেরোশো, কোনো দামাদামি।
হ্যাঁ আমি জানি তো লাস্ট লেভেল না পর্যন্ত বন্ধু আমি ছাড়ি না। যাই বন্ধুরা দেখতে পাচ্ছেন মিলিবার কালার খুবই চমৎকার একটা কালার। এই রানিং রেসার কবুতর জোড়াটা নিতে পারবেন যারা নিতে চান অনলি পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা এই চমৎকার পিয়াটা বাইরের কাছে নিতে পারবে। এটা কি দেখাচ্ছেন ভাই? বিউটি?
জি ভাই, বেবি ভাই
এটা কি বেবি নাকি ভাই? ভাই ঠুকর দেবেন হাইকে ভাই? হ্যাঁ কি অবস্থা ভাই এটা? এটা দাম কত বড় ভাই? কয় কয় মানে কয় ফেদারের?
এটা এটা চার পাঁচ ফেদার।
চার থেকে পাঁচ ফেদার। আচ্ছা কত বড় ভাই জোড়া বেবিটা?
এই জোড়া বেবিটা ভাই এইটা নর হবে, এটা নর হবে, এটা মাদি হবে
এটা নর তো হয়ে গেছে, যে মারামারি করে ওটা কিচ্ছু বলে না। যাই হোক তিন থেকে চার ফেদার চলতেছে জোড়া বেবি না, মাক্সি কালার বিউটি। এই পেয়ারটা কেমন দাম যাচ্ছেন ভাইজান?
ভাই একদম ভাই তিন হাজার টাকা।
একদম তিন হাজার। দামাদামি
দামাদামি ভাই তো করা যায় না
দামাদামি করা যায়, চাইলেই করা যায়।
ভাই, একদম ভাই পঁচিশশো টাকা দাম।
একদম পঁচিশশো টাকা। বন্ধুরা দামাদামি চলবে না, দেখতে পাচ্ছেন বিউটির মধ্যে কিন্তু মাক্সিটা মাক্সি কালার বিউটি কিন্তু খুবই কম। যাই হোক দেখতে পাচ্ছেন বেবি জোড়াটা তিন থেকে চার ফেদার চলতেছে এক ঘরে বেবি ইনশাল্লাহ। আর নর্মাদি কিন্তু হয়ে গেছে বন্ধুরা, বাকিটা আল্লাহর ইচ্ছা। এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন একদম পঁচিশশো টাকার মধ্যে, অনলি পঁচিশশো। দুই জোড়া বেবি দেখতে পাচ্ছি ভাই, এক জোড়া কি এগুলো কি সামনেগুলো সোয়াচন্দন নাকি?
জি ভাই, জি জি
সোয়াচন্দন বেবি, আর ওই যে পিছনে যে দুই সাইডে দুইটা আছে কি মাক্সি রেসার কবুতর বেবি।
মাক্সি রেসার।
আচ্ছা বন্ধুরা আমি একটু লাড়াচাড়া কম দিব, ভালোভাবে স্ট্যান্ড দাঁড়িয়ে আছে এইভাবে দেখে নেন। তো যাই হোক ভাইজান, কোন জোড়াটা কত বড় ভাইজান?
এটা একদম মাক্সি রেসারের বেবি জোড়া একদম ছয়শো টাকা।
মাক্সি রেসার কবুতরের বেবি পিছনে রয়েছে বন্ধুরা, সেম কালার দেখতে পাচ্ছেন, একবারে বেবি চিচি বেবি, মাত্র ছয়শো টাকায় নিতে পারবেন। আর মিডল পয়েন্টে এই যে এটা,
এটার দাম পড়বে একদম পাঁচশো টাকা।
এটা পড়বে বন্ধুরা মাত্র পাঁচশো টাকা। আর দুই পেয়ারের সাথে নিলে
দুই পেয়ার একসাথে নিলে তাহলে
এক হাজার, এক হাজার।
ছয়শো আর পাঁচশো এগারোশো
ওই ওই বা ওই দামটা কইছেন ভাই, তাইলে কি সমান সমান, আমি জানি তো, ঠিক আছে না, আমার দুধ পরে মিলা জায়গা।
ভাই, তাহলে ওই সমান সমানই।
তো যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই পেয়ারটা মিডল পয়েন্টে এই জোড়াটা নিতে পারেন মাত্র পাঁচশো টাকা। আর ওই যে পিছনে যে মাক্সি কালার দেখতে পাচ্ছেন রেসার, ওটা নিলে পড়বে ছয়শো টাকা। আর যারা দুই পেয়ার একসাথে নেবেন তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট অনলি এক হাজার টাকা দুই পেয়ার। রেসার না, এটা কি রানিং হয়েছে ভাইজান?
মাক্সি রেসার রানিং ভাই, ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করছে? কেমন কি দাম চাচ্ছেন আলম ভাই? এটা
এটার দাম পড়বে ভাই কোনো দামাদামি চলবে না, একদম ভাই পনেরোশো টাকা,
একদম পনেরোশো, দামাদামি একদমই চলবে না ভাই।
একদম চলবে না
অনেকে তো এক হাজার বারোশো টাকায় দেয়, আপনার কাছে দাম কেন বেশি?
ভাই। এটা মানে মালের কোয়ালিটি থাকবে ভাই।
মালের কোয়ালিটি থাকতে হবে, তাই না? বন্ধুরা দেখতে পাচ্ছেন তো এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, কোয়ালিটি যা আছে সামনে আছে দুটো চোখের গিয়ার আলহামদুলিল্লাহ সেম টু সেম। এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন অনলি পনেরোশো টাকার মধ্যে।
জি ভাই,
হোয়াইট কালারের বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এক জোড়া চাইনিজ আউল রয়েছে। কি ডিম আছে?
ডিম আছে।
দুটো ডিম রয়েছে ভাই। ডিমে তো বড় কে ভাই, এগুলো কবুতরের সাইজ হিসাবে ডিমের সাইজ কিন্তু মার্শাল্লাহ। যাই হোক, এই চাইনিজ আউল জোড়া ডিম সহকারে দেওয়া যাবে?
জি ভাই, আঠারোশো টাকা ভাই।
কেমন দাম যাচ্ছে না আলম ভাই? অনলি আঠারোশো। তারপর কি
তারপরে গিয়ে দুইশো টাকা স্যার ভাই।
আর চলে না? দুইশো টাকা স্যার, মাত্র ষোলোশো, মাত্র ষোলোশো টাকার মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন হোয়াইট কালারের মধ্যে চাইনিজ আউল, এই দুটা ডিম সহকারে চমৎকার পেয়ারটা মাত্র ষোলোশো টাকায় নিতে পারেন বাইরের কাছ থেকে।
গ্রিজেল।
গ্রিজেল কবুতর মাশাআল্লাহ, দেখতে কিন্তু খুবই চমৎকার লাগতেছে।
জি জি
এটা কি রানিং হয়েছে?
ভাই, এটা চকো Grizzle, choco grizzle.
Choco grizzle না? এটা কি রানিং হয়েছে ভাই?
জি জি রানিং ভাই, ডিম বাচ্চা করানো, একদম ভাই একদম পনেরোশো টাকা, পনেরোশো।
ডিম বাচ্চা করছে? এটা কেমন কি দাম চাচ্ছেন আলম ভাই? একদম একদম পনেরোশো। দামাদামি চলবেই না বন্ধুরা, দামাদামি কিন্তু চলবেই না, আর না চলবে দুইশো টাকা ডিসকাউন্ট, তেরোশো টাকা।
দামাদামি দুই দুইশো টাকা ডিসকাউন্ট, তেরোশো টাকা।
চকো গ্রিজেল বন্ধুরা রানিং পেয়ার নিতে পারো মাত্র তেরোশো টাকার মধ্যে বাইরের কাছ থেকে। এটা কি রানিং হচ্ছে ভাই?
জি ভাই, রানিং ডিম আছে ভাই।
ডিম আছে দুইটা বন্ধুরা দেখতে পাচ্ছেন, দুইটা ডিম রয়েছে ভাই। কত করে জোড়াটা?
জোড়াটা ভাই একদম কোনো রিকোয়েস্ট করেন না, একদম ভাই ষোলোশো টাকা।
একদম কোনো রিকোয়েস্ট করবো না, একদম ষোলোশো টাকা দামাদামি করলে।
দামাদামি করা যায় না
বন্ধুরা ডিম সহকারে এই রেসার কবুতর জোড়াটা ভাইয়ের কাছে নিতে পারো মাত্র পনেরোশো টাকার মধ্যে। অনলি পনেরো করতেছে ভাই। কি কবুতর?
ভাই। এটা হচ্ছে যে black racer।
Black colour racer, not তো ভাই পুরো চেতা ব্রিডিং এ লাইনে আয় পড়ছে ভাই মাশাল্লাহ।
জি ভাই,
তো যাই হোক, এই পেয়ারটা কত পড়বে ভাই জান?
এই পেয়ারটা কোনো ভাই যদি নেই ভাই কোনো দামাদামি চলবে না, কোনো রিকোয়েস্ট চলবে না, একদম ভাই পনেরোশো টাকা।
একদম পনেরোশো টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ ব্রিডিংয়ে চলে আসছে। এটা কিন্তু মাদি কবুতর, এটা হচ্ছে নর কবুতর। এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারো মাত্র পনেরোশো টাকার মধ্যে একদম। ও বা ডিম বাইরে দিচ্ছে ও মাশাল্লাহ।
জি ভাই,
রেড কালারের মধ্যে কি কবুতর জোড়া ভাই?
এটা কিং কবুতর ভাই।
কিং কবুতর জোড়া, আমাদের বিডি কিং না?
জি জি,
মাশাল্লাহ সাইজটা অনেক বড় বন্ধুরা দেখতে পাচ্ছেন, দুইটা ডিম পারে পাহারা দিতে আছে, তা দিচ্ছে ভাই। কত বড় জোড়াটা?
একদম ভাই তিন হাজার পাঁচশো।
একদম তিন হাজার পাঁচশো। একটু নামিয়ে দিব বন্ধুরা, নইলে বডিটা দেখানো যাবে না। এই যে দেখতে পাচ্ছেন, এখন একটু একটু লামিয়ে দেই। তবে কালারটা কিন্তু ভাই লাইট ডিপ আছে হালকা, তাই না ভাই?
জি জি,
যাই হোক, এর কত পড়বে দাম?
তিন হাজার পাঁচশো
তিন হাজার পাঁচশো। দামাদামি করলে একদম তিন হাজার।
একদম ভাই তিন হাজার।
তারপরে তারপর আর কমবে না না।
তারপরে আর কিছু
এক বন্ধুরা দেখতে পাচ্ছেন দুইটা ডিম সহকারে চমৎকার পেয়ারটা নিতে পারেন মাত্র তিন হাজার টাকার মধ্যে বাইরের কাছে। ব্ল্যাক কালার আরেকটা জোড়া দেখতে পাচ্ছি কি বোম্বাই, মার্শাল্লাহ ডাকতেছে।
জি ভাই
এই পেয়ারটা কি রানিং হচ্ছে?
রানিং ভাই।
কেমন দাম পড়বে এটা?
এটার দাম পড়বে ভাই একদম ভাই এক হাজার টাকা।
একদম এক হাজার টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন black colour Bombay only one thousand, মাত্র এক হাজার টাকা এই রানিং পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র এক হাজার টাকা। জোড়া রেঞ্জ না ভাই, এটা কি রানিং হচ্ছে?
জি ভাই রানিং ভাই, ডিম বাচ্চা করানো এটা চার হাজার টাকা ভাই।
ডিম বাচ্চা করছে? এটা কেমন দাম পড়বে ভাইজান? এটা পড়বে অনলি চার হাজার, দামাদামি
দামাদামি সাড়ে তিন হাজার ভাই।
তিন হাজার পাঁচশো। তারপরে
তারপরে তো কিছু করা যায় না ভাই, বিগ সাইজের করে।
আর একটু করান যায় ভাই, আমার বন্ধুদের জন্য করা যায়।
আপনাদের বন্ধুদের জন্য করতে করতে তো ভাই আমরাও শেষ ভাই।
হ্যাঁ হ্যাঁ শেষ হইলে হইবেন। কত করবেন?
এটার দাম পড়বে ভাই একদম তিন হাজার একদম।
একদম তিন হাজার, আর কোনো দামাদামি চলবে না। বন্ধুরা দেখতে পাচ্ছেন হাতির মতো সাইজের মধ্যে রেঞ্জ কবুতরের জোড়া, ফুল রানিং ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র তিন হাজার টাকা, একদম অনলি তিন হাজার টাকা। ব্ল্যাক কালারের মধ্যে শৌকিং, এটা কি রানিং হচ্ছে?
জি ভাই রানিং ভাই।
ডিম বাচ্চা করছে?
জি ভাই একদম ভাই ছয় হাজার টাকা, কোনো দামাদামি চলবে না।
এটা কেমন দাম পড়বে? একদম ছয় হাজার। দামাদামি চলবে না, দামাদামি চলবে না। বন্ধুরা দেখতে পাচ্ছেন ফুল জেড ব্ল্যাক কালারের মধ্যে শৌকিং জোড়াটা, এই পেয়ারটা ফুল রানিং নিতে পারো মাত্র ছয় হাজার টাকার মধ্যে বাইরের কাছ থেকে। এগুলো কি দেখা যাচ্ছেন ভাই? এগুলো কি ভাই?
এটা ভাই বিউটি।
বিউটি কবুতর, সবগুলাই বেবি।
জি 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 জি
বিউটি কবুতর বন্ধুরা সবগুলাই বেবি আলহামদুলিল্লাহ। তো যাই হোক, একজন মনে হয় ব্ল্যাক কালার না?
জি
আচ্ছা যাই হোক, এগুলো কয় বেতার চলতেছে? এগুলো তিন থেকে চার বেতার, জোড়া জোড়া আছে।
এটা তিন চার ফেদার। জি জি
আচ্ছা এক পেয়ার নিলে কত করে, দুই পেয়ার নিলে কত করে ভাই?
এক জোড়া ওই যে ব্ল্যাক যেটা, ওটার দাম পড়বে ভাই চার হাজার টাকা।
আর মাক্সি যেটা, তাই না?
মাক্সি যেটা ওটা পঁয়ত্রিশশো টাকা।
দামাদামি চলবে?
দামাদামি তারপরে যদি কোনো ভাই যদি মনে করেন ফোন দেয় তাহলে কিছু সম্মান করা যাবে।
হ্যাঁ হ্যাঁ তাই না বন্ধুরা, দামটা বলে দেওয়া আছে। দুই জোড়া হয়েছে বেবি পেয়ার, এগুলো নিতে পারবেন সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ এটা না
লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করবে। ঠিক আছে, এই পেয়ারটা কত পড়বে?
রানিং ভাই একদম ভাই পঁচিশশো।
একদম পঁচিশশো। বন্ধুরা দেখতে পাচ্ছেন মাত্র পঁচিশশো টাকা পেয়ে যাচ্ছেন ফুল রানিং এই ড্যানিশ কবুতরের জোড়াটা মাত্র পঁচিশশো।